এটা একটা পাহাড়ের মতো মিনি ছোট পাহাড়। তো সবাই তো সাজেক দেখতে আসে, কিন্তু সাজেকের যে ভ্যালির যে ছোটো ছোটো পাহাড় আছে এটা অনেকে হয়তো বা জানে না। তো এদিক দিয়ে আমি সামনে মেন রোডে উঠবো, I mean Kongmak পাহাড় যাওয়ার রাস্তা এদিকে সামনে কিছু দূর গেলে পাওয়া যাবে। তো একজন চাকমা বললেন যে এদিক দিয়ে দিয়ে একটা বাড়ি আছে, বাড়ির পাশ দিয়ে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন। দেখি ওদিক দিয়ে কোথায় রাস্তাটা উঠেছে। এটা সুন্দর বাড়ি দেখা যাচ্ছে। আর মোটেও এমনি তো আমার গ্রামের রাস্তায় হাঁটতে ভালো লাগে, তার মধ্যে যদি পাহাড়ি রাস্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখি রাস্তা শেষে কোথায় যায় উঠে। আসলে পাহাড় বিশেষ করে আমার কাছে ভালোই লাগে, আর ভালো লাগার মধ্যে কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার আছে। যেমন একবার আমি রাঙামাটি গিয়েছিলাম, ওখানে যে একটা পাহাড় আছে যে জায়গায় লেখা আছে রাঙামাটি, welcome to Rangamati, সেই জায়গাটা আমি উঠেছিলাম। সেই জায়গাটা অনেক উঁচু, সেখানে আর্মির ক্যাম্প আছে আর হেলিপ্যাড আছে। তো দুজন পরিচিত ছিল আমার আর্মি অফিসার, তাদের হেল্প নিয়ে আমি ওই রাঙামাটির পাহাড়ে উঠেছিলাম। তো পাহাড়ে ওঠার অভিজ্ঞতা তেমন আমার ছিল না, সেইবার প্রথম। তো অনেক অনেক হাঁটতে হয়েছে এবং অনেক কষ্ট, সেই জন্যই বললাম ভয়ঙ্কর অভিজ্ঞতা। সময়টা ছিল বর্ষাকাল। তো এখানে একটা ছোটো একটা মিনি পাম্প দেখা যাচ্ছে, এই পাম্প থেকেই পানি উঠে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আসে ভালোই একটা নতুন অভিজ্ঞতা হলো। এইখানে এই যে সাবমার্সিবল বসানো আছে, এখান থেকে ফিল্টার হয়ে এদিক দিয়ে এই ছোটো মেশিনের সাহায্যে, এই যে টিনের নিচে একটা মেশিন দেখা যায়, এই মেশিন দিয়েই পাইপ বেয়ে বেয়ে উপরে উঠে এদিক দিয়ে। তো আমরা আর একটু সামনে যাব আর দেখি রাস্তাটা কোথায়। উঠার রাস্তা কই?
সম্ভবত এটাই ওঠার রাস্তা, দেখি এদিক দিয়ে উঠা যায় কিনা। এটা বেশ উঁচু, অনেকটাই উঁচু। তারপরেও যেহেতু অনেক দূর চলে আসছি, উঠতেই হবে আমাকে। না উঠলে আবার ব্যাক করে অনেক দূর হাঁটতে হবে। চেষ্টা করে দেখি। তো বর্ষাকালে এই রাস্তাগুলো অনেক পিচ্ছিল হবে। জায়গাটা কিন্তু অনেক উঁচু এবং নির্জন, নিরিবিলি, একটু জঙ্গলের মতো মনে হচ্ছে। আরে বাবা, এটা কি বিড়াল? বন বিড়ালের মতো মনে হচ্ছে। জায়গাটা অনেক সুন্দর, উপর দিয়ে গাছ। এটা কি জঙ্গলে চলে যাচ্ছি আমি? কোথায় যাচ্ছি? ও না, এটা কি আর যাওয়া ঠিক হবে আমার? বুঝতেছি না রাস্তাটা কোথায়। তারপরে আগাই দেখি, রাস্তা নিশ্চয়ই আছে। এই যে রাস্তা, সামনে এই যে ঝিরির লাইন, ওদিক দিয়ে যাবো না আমি, এবার এপাশ দিয়ে উঠি। এই যে দেখেন, এদিক দিয়ে আমি উঠলাম। অনেক হাঁপাই গেছি, যেহেতু ক্যামেরাতে বোঝা যায় না, কিন্তু অনেক উঁচু নিচু। এখনো উঠতেছি উঠতেছি, যদি পথ ভুল না হয়ে থাকে সঠিক পথেই যাব। একটু জোরে যাই। এদিকটা একটা রাস্তা, আবার এদিকে একটা রাস্তা। কোনটাতে যাবো বুঝতে পারছি না। আমি আসলাম এদিক দিয়ে, চলেন দেখি এই রাস্তা দিয়ে যাই। সামনে মনে হলো গাড়ির শব্দ পাচ্ছি, তাহলে এদিকেই মেন রোডটা হবে। আমার ধারণা এটাই সঠিক পথ। চলুন উপর দিকে উঠি। ও অনেক এদিক দিয়ে কিন্তু বর্ষাকালে ওঠা সম্ভব না। দেখে মনে হচ্ছে ঝিরির পানি পড়ে। এখন অনেকটা হাঁপাই গেছি। ঠিক আছে, রাস্তা আমার ভুল হয়নি, এই পথ নির্বাচন করাটাই ঠিক হয়েছে। সামনে মেন রোড, আলহামদুলিল্লাহ। অনেক হাঁপাই গেছে। এখান থেকে যে মেশিন পানি উঠে, ঝিরির পানিগুলো এই দিক মেশিন দিয়ে তোলা হয়। এই ঘরে একটা পাম্প আছে, সেই পাম্প দিয়ে।
এই যে রিসোর্ট, অবশেষে রাস্তার কাছাকাছি চলে এসেছি, আর ভয়ের কোনো কারণ নেই, আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম? লুই গ্রাম না কোন গ্রাম?